আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটিতে অংশগ্রহণ করেছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে কথা বলবো আমাদের ফেসবুক পেমেন্ট নিয়ে। তো আমরা সকলেই জানি যারা ফেসবুকে কন্টেন্ট এবং বিভিন্ন টাইপের ভিডিও আপলোড করে থাকি, তো প্রত্যেকেই জানি আমরা যে কোনো মাধ্যমে আমরা চেক করে নিয়েছি চব্বিশ তারিখ আমাদের পেমেন্টটা পেড হয়ে গেছে। তো এখন অনেকের মনে প্রশ্ন যে ফেসবুকে তো প্রবেশ করা যায় না এবং ফেসবুকে বর্তমানে বাংলাদেশে ফেসবুক অফ রয়েছে, তো এই অবস্থায় ব্যাংকে আমাদের টাকাটা আসবে কিনা অথবা আদৌ আমরা ফেসবুকের পেমেন্টটা পাবো কিনা, এই প্রশ্নটা কিন্তু আমাদের সকলের মনে ঘুরপাক খাচ্ছে। তো আমি আপনাদেরকে অবশ্যই ক্লিয়ার করে দেব যে এই পেমেন্টটা আমরা পাবো কিনা অথবা এই পেমেন্টে আমাদের কোনো প্রকারের সমস্যা হবে কিনা। আর আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দেব যে ফেসবুক কি সত্যি বাংলাদেশে অফ হবে কিনা। তো আমি যে কথাটা বলবো যে চব্বিশ তারিখ ফেসবুকে যে পেমেন্টটা আমাদেরকে দিয়েছে, এই পেমেন্টটা আমরা কখন পাবো। প্রথমত আপনাদের একটা সন্দেহ দূর করি যে আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছেন যেহেতু ফেসবুক বন্ধ করে দিয়েছে, বাংলাদেশে বর্তমানে অফ রয়েছে, হয়তো পেমেন্টটা পাবো না। হোয়াটসঅ্যাপে আপনারা এমনই আমাকে নক করেছেন। তো আমি আপনাদেরকে এক কথা বলবো, ফেসবুকের পেমেন্ট পেড হওয়া মানে আমাদের বাংলাদেশে চলে আসছে। তো বাংলাদেশে আসছে, যেমন আজকে শনিবার, আমি আজকে শনিবারে ভিডিওটা আপলোড করবো কিনা আমি জানি না, তো আজকে শনিবারে আমি ভিডিওটা তৈরি করতেছি। তো বৃহস্পতিবারে কিন্তু আমাদের অ্যাকাউন্টে টাকাটা চলে আসছে। তো শুক্রবারে আমাদের ব্যাংক বন্ধ, শনিবারে আমাদের ব্যাংক বন্ধ ছিল, তো দুই দিন বন্ধ। তো ইউএস থেকে কিন্তু আমাদের কাছে ডলারটা আসে, তো এই ডলারটা কিন্তু বাংলাদেশে আসার পর এটাকে কনভার্ট করতে হয়। তো কনভার্ট করে বাংলায় রূপান্তর করে, কনভার্ট বলতে এটাই যে যে একটা রেট, এই রেটটা আমাদেরকে দিতে হয়। তো এই রেটটা দেওয়ার পর আমাদের অ্যাকাউন্টে সরাসরি চলে আসে। তো এক কথায় আমি আপনাদেরকে বলবো, আপনাদেরকে আসলে তেমন একটা ঘুরিয়ে ফিরিয়ে কথা বলবো না, পেমেন্টটা আমরা পাবো। আমাদের এই পেমেন্টটা পেইড হওয়া মানে আমাদের ব্যাংকে চলে আসা, ব্যাংকে চলে আসা মানে আমাদের অ্যাকাউন্টে আসা। তো ব্যাংক থেকে সরাসরি আমাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দিবে। হয়তো এটা রবিবারে আপনারা পেতে পারেন, আর রবিবার না হলেও আশা করা যায় আগামী যে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের আগে আমরা প্রত্যেকে পেমেন্টটা পেয়ে যাব। আশা করি পেমেন্ট বিষয়ে আর কোনো চিন্তিত হবেন না, যে আপনারা এটা কনফার্ম থাকেন, পেমেন্ট আপনারা পাবেনই।